শনি গ্রহটি 13ই জুলাই মীন রাশিতে রেট্রোগেট হয়েছে। এখন প্রশ্ন, শনি রেট্রোগেট হয়েছে, তাতে মানুষের কি কি ফল লাভ, ফল দেবে? এবং 18ই নভেম্বর পর্যন্ত শনি নিজ ক্ষেত্রে অর্থাৎ মীন রাশিতেই অবস্থান করবে এবং শনি তার নিজের নক্ষত্রে এবং কেতুর সাবে থাকবে। তারপরে রেট্রোগেট যখন আরো এগিয়ে যাবে তখন শনি বৃহস্পতির নক্ষত্রে মঙ্গলের সাবে থাকবে। এখন প্রশ্ন যে মানুষের কি করতে পারে? সবার ক্ষেত্রে শনি ফলদান করবে না, এটা আপনারা মাথায় রাখুন। শনি রেট্রোগেট হয়েছে বলে XYZ এর ফলদান করবে, কিচ্ছু করবে না। তাহলে কাদের করবে? যাদের জন্মকালীন শনি রেট্রোগেট অবস্থায় আছে, জন্মকালীন যতদিন রেট্রোগেট ছিল, গোচরে শনি যতদিন রেট্রোগেট থাকবে তাদের হরস্কোপে ফলদান করবে, নচেত কিছুই হবে না। একটু উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরে দেন মেষ লগ্ন। এখন এই মেষ লগ্নে লগ্ন দশমপতি একাদশপতি শনি কোথায় আছে? না দ্বাদশে। তাহলে দশম কর্ম, একাদশ সাকসেস, দ্বাদশে আছে মানে ব্যয়, তাহলে কর্মের ব্যয় হবে। এবং যাদের জন্মকালীন শনি রেট্রোগেট ছিল তাদের হবে। যতদিন শনি রেট্রোগেট থাকবে ততদিন এই বিড়ম্বনার সৃষ্টি হবে। শনি কেতুর নক্ষত্রে, এবার জন্মকালীন কেতু কোথায় আছে সেটাকেও দেখতে হবে। তাহলে এই শনি মীন রাশিতে আছে, নেটিভের কি হতে পারে? না, নেটিভের ক্ষেত্রে, জাতক জাতিকার ক্ষেত্রে বাতের প্রকট বাড়বে, বাত শ্লেষ্মা, ঠান্ডা লাগা এবং কিছুটা লিভারের সমস্যা বাড়বে। আর যারা বিদেশে আছে তাদেরও বিদেশ বা স্বদেশ ভূমিতেও তাদের কর্মের স্থান পরিবর্তন হবে।
এইবারে শনি যখন বৃহস্পতির নক্ষত্রে যাবে, ট্রানজিটে যখন কমে যাবে তার ডিগ্রির মাত্রা, যখন বৃহস্পতি শনি বৃহস্পতির নক্ষত্রে থাকবে, তখন জাতক জাতিকাদের লিভারের সমস্যা দেখা দেবে, বয়স্ক ব্যক্তিদের শরীর খারাপ হবে, বিশেষ করে জ্যাঠামশাই, তাদের শরীর খারাপ করবে। এবং শনি যখন বুধের নক্ষত্রে যাবে তখন মামার বাড়ির দিকে অবস্থা ভালো যাবে না, কোনো মামা অসুস্থ হবে এবং একই বৎসরের মধ্যে দুজন মামা অসুস্থ হতে পারে, হসপিটালে ভর্তি হতে পারে। নিয়তির কথা এইতে বলা যায় না, বা এই একটা ট্রানজিটেই নিয়তির কথা বলা যায় না। এবং জাতকের গলব্লাডারে পেন হতে পারে এবং ঘাড়ে হাতে ব্যথা হতে পারে। মনে রাখবেন, যাদের জন্মকালীন ছকে এই যোগে জন্মগ্রহণ করেছে তাদেরই হবে, নচেত কারোর কিচ্ছু হবে না। আপনারা নিশ্চিন্ত থাকুন। আমি প্রবীরানন্দ শাস্ত্রী বলছি, নমস্কার।